সকালবেলায় ভিডিওটা শুরু করে দিলাম। প্রথমে ওয়াশিং মেশিনে কাপড়গুলো কেচে নিচ্ছি, যেগুলো ডেলি ইউজের যে ক্লথগুলো থাকে, এবং নাইনটি পারসেন্ট সেগুলো শুকিয়ে নেব এবং ক্লথ স্ট্যান্ডে দিয়ে দেবো। যেহেতু ওয়েদারটা খারাপ, বৃষ্টি হচ্ছে, রোদটা নেই একদম। দেখো বন্ধুরা, এবার চলে এলাম কিচেনে। কিচেনটা ক্লিন করে নিয়ে এবার রান্না বসিয়ে দেব। দেখো আমার সিঙ্কের এরিয়া যেটা, সিঙ্কের পাশে আমার অ্যালুমিনিয়ামের যে কন্টেনারটা তোমরা দেখছো, আমি কোনো প্লাস্টিক জিনিস ইউজ করতে ঠিক পছন্দ করি না, যার জন্য কন্টেনারের উপরেই বাসনগুলো ধোয়াধুয়ি করার পরে জলটা ঝরিয়ে রাখার কাজটা করে নিই। এবং এই যে পাশাপাশি এখানে রাখা আছে, এগুলো সব ঘষে নিয়ে জলটা ঝরাতে দেওয়া আছে। এগুলো জলটা ঝরে গেলেই আমি উঠিয়ে নেব, শোকেসে উঠিয়ে রাখবো। এখানে আছে দেখো জলের বোতল এবং অয়েলের যে কন্টেনারটা, এটা আমার সিঙ্কের জাস্ট পাশের এরিয়া, কিচেন স্ল্যাবের উপরে। এবং এখানেও তোমরা দেখো আমি প্লাস্টিক কন্টেনার একদম ইউজ করি না, যেহেতু এগুলো ডেলি ইউজের আর কি বাসনপত্র। আমি অলওয়েজ কিন্তু অ্যালুমিনিয়াম, দেখো অ্যালুমিনিয়ামের কন্টেনারে আমি কিন্তু রাখতে পছন্দ করি সমস্ত বাসনগুলো, এবং যতগুলো আছে আমি কোনো প্লাস্টিক জিনিসটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তোমরা এখানেও দেখতে পাবে আমি সব কিছুই আর কি অ্যালুমিনিয়ামটা আর কি প্রেফার করি। এখানে দেখো হেল্পিং হ্যান্ড বাসনটা একটু ঘষা মাজা করে দিয়ে গেল, এবং তার ঘষা মাজাটাই শেষ কথা নয়, আমি এবার ডিশওয়াশারে দিয়ে এগুলো ওয়াশ করে নেব, কারণ এগুলো আমি প্রতিনিয়ত নিজেই এতদিন ধরে করে আসছি এবং হাতে এখন প্রচণ্ড ব্যথা, যার জন্য ডিশওয়াশার মেশিনটা কেনা হয়েছে। এবার ডিশওয়াশারে দিয়ে এগুলো আমি জল দিয়ে এবং রিঞ্জ যে আছে সেটা দিয়ে আমি কিন্তু ধুয়ে নিব। চলো বন্ধুরা, এরকম কাজু কিশমিশ এবং পেস্তা ছাড়াই কিভাবে খুব সিম্পল ওয়েতে লাচ্চা সেমাই ভেজানো যায়। এত গরমের ভেতরে আমাদের কিন্তু খুব সিম্পল ওয়েতে কিন্তু লাচ্চা সেমাইটা খাওয়া উচিত, আমাদের রিচ করে একদম খাওয়া উচিত নয়। চলো সিম্পল ওয়েতে আমি কিভাবে লাচ্চা সেমাইটা তোমাদের রেসিপিটা শেয়ার করি, তোমরা প্লিজ একটু দেখে নাও। কারণ কাজু কিশমিশ পেস্তা এই গরমের ভেতরে দিয়ে খেলে ব্যাপারটা অনেকটাই রিচ হয়ে যায়, যেটা একদমই স্বাস্থ্যকর নয়। যার জন্য আমি খুব সিম্পল ওয়েতে করব, তোমরা একটু দেখে নাও। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
আচ্ছা, এখানে দেখো আমি অ্যাড করছি কাশ্মীরি মির্চ। আচ্ছা, কিছুটা কাশ্মীরি মির্চ দিলাম। এরপরে আমি মিক্সার গ্রাইন্ডার ধুয়ে যে জলটা আছে সে জলটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। আচ্ছা, কষানোটা কিন্তু প্রপার ওয়েতে হতে হবে। দেখো এখানে ভালো করে কষানোটা হয়ে গেল। এবার আমি দিয়ে দেব গরম জল। আচ্ছা, এবার আমি দিয়ে দেব কিছুক্ষণ, এবার ঢাকা রেখে দেবো।